Chitol Macher Muithya ভাতের পাতে দুইটা। বাঙালির কিছু ট্র্যাডিশনাল রান্নাবান্নার মধ্যে একটা নস্টালজিক ইমোশন জড়িয়ে রয়েছে এই রান্নাটার মধ্যে, চিতল মাছের মুইঠ্যা। এত সুন্দর অথচ এত সহজভাবে আজ আমি বানিয়েছি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার কর্তামশাই বাজার থেকে চিতল মাছ এনেছে এবং যেটার কিছুটা গাদার অংশটা, মেনলি এই অংশটা দিয়েই তৈরি হয় চিতল মাছের মুইঠা। এই অংশটায় কাঁটা এতটাই পরিমাণে বেশি থাকে, যার জন্য এটাকে এইভাবে রান্না করে খেলে বেশি ভালো হয়। আর কিছুই না, মাছটা প্রচণ্ড নরম, একটা ধারালো স্টিলের চামচ দিয়ে একটু কুড়ে কুড়ে নিলেই সুন্দরভাবে এই মাছটা বেরিয়ে চলে আসে। আর এই যে স্কিন কাটা, এগুলো আমি একটু দেখে বেছে ভালো করে ফেলে দিয়েছি। মাছটা এবার কোরানো মাছটা আমি একটা বাটির মধ্যে নিয়েছি। ওর মধ্যে আমি দিয়েছি একটু সেদ্ধ আলু, আদা বাটা, রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতের মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে কোলবালিশের শেপে দিয়ে দিয়েছি। আসলে কিন্তু এটার শেপ যেটা হয় সেটা হলো এই রকম, যেহেতু এটা মুইঠা, মুঠোর আঙুলের ছাপ পড়ে এটার মধ্যে, তবেই এটার নাম হয় মুইঠা। আমি অনেক রকম করেই কয়েকটা শেপ বানালাম, দু রকমের মধ্যেই একটা কিছু কোলবালিশের মতো বানিয়েছি, আর যেহেতু মুইঠা সেই ট্র্যাডিশনটা বজায় রাখার জন্য আমি কিছু মুইঠারও শেপ দিয়েছি, যেটার মধ্যে আঙুলের ছাপ রয়েছে। দেখো সুন্দরভাবে আমার সব মুইঠাগুলো রেডি করা হয়ে গেছে। এর নেক্সট স্টেপ হলো আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল নেব, তার জলটা খুব ভালোভাবে গরম করে নেব, করে গ্যাসটা একদম স্লো করে দেব। দিয়ে আমি সমস্ত মুইঠাগুলো ছেড়ে দেব। দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে এটাকে আমি সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব। যখনই দেখবে মুইঠাগুলো ওপরের দিকে ফ্লোট করতে শুরু করবে, তখনই বুঝবে মুইঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ডুবে থাকলে মানে সেটা কাঁচা। তারপরে মুইঠাগুলো সমস্ত জল থেকে আমি তুলে নিয়েছি। ওই জলটা কিন্তু ফেলবে না, ওটা মাছের স্টক, ওটাই আমি রান্নায় ব্যবহার করব। তারপরে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আমি সমস্ত মুইঠাগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এপিট ওপিট করে ভালো করে। এই রান্নাটাতে একটু আলু দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। একটা আলু একটু টুকরো টুকরো কোটে করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে সেটা নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি।
মশলা খুব বেসিক মশলা, একটুখানি তেলের মধ্যে গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে এবার একটু পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়েছি। তারপরে ওই মশলাটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটু টমেটো আর চার মগজ বাটা, এটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়, এই মশলাটা বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু বেশ মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চার মগজ আর টমেটো বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মিক্সি ধোয়া জলটাও একটু দিলাম। আর যে মাছের স্টকটা আমি রেখেছিলাম, যেটা ফেলিনি, ওটা একদমই ফেলবে না, প্রচণ্ড ফ্লেভারফুল হয়, তো সেটা আমি অল্প অল্প অ্যাড করে মশলাটাকে খুব ভালো করে তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত এবং শুকনো হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর একটু মিষ্টি দিয়েছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এই সময়ই মশলার টেস্টটা করে নেবে, দেখে নেবে যে নুন, মিষ্টি, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। মশলাটা খুব সুন্দরভাবে আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে মাছের স্টকটা কিছুটা দিয়েছি, আমার শেষ হয়ে গিয়েছিল, আর বাকি আমি একটু নর্মাল জল অ্যাড করে গ্রেভির জন্য ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে গেলে তারপরে ভেজে রাখা মুইঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ এটা ভালো করে সেদ্ধ হতে দেব, যাতে মশলা, ঝাল, নুন, মশলা সব যেন মুইঠার মধ্যে ভালোভাবে ঢুকে যায়। হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়েছি, যেটা রান্নায় স্বাদ গন্ধ ভীষণভাবে বাড়িয়ে তোলে। একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি গার্নিশ করে নিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, এত এত ভালো হয় খেতে রান্নাটা, আর আমি খুব সহজভাবে করে দেখিয়েছি যাতে তোমরা সহজভাবে করে নিতে পারো। একবার অবশ্যই ট্রাই করো। কাল তো সানডে, যাও কর্তামশাইকে বলো যদি বাজারে একটু চিতল মাছ পায়, তার গাদার অংশটা নিয়ে এসে এইভাবে একবার বানিয়ে দেখো তো কেমন হয়, আর তাক লাগিয়ে দাও সবাইকে। ভালো থেকো, টাটা।